এই দেখেন বন্ধুরা, বেশি লমু না।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর কয়েকদিন গেলেই মনে হয় পাকতো না, একটা দিয়ে হবে।
এই যে না, এই যে পড়ে গেছে, এই দেখো,
মাশাআল্লাহ।
এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু পাকিয়ে আইছে দেখছো।
আর দুই একদিন থাকলে দেখেন বন্ধুরা,
আর লমু না, আর একটা নেব।
নিয়ে নাও।
তো দোয়া কিন্তু হয়ে গেছে বন্ধুরা, আমরা আস্তায় কিন্তু ধুয়ে লই আইছি। এখন কুটবো ভিডিওটা কিন্তু প্রথম।
আম্মু কি আজকে কি করবা বাগান দিয়ে আবার?
এই তো কটা সিম তো হাইলে আগে কটা সিম লমু।
সবজি নেব, আমার
সিম দিয়ে আবার কি করবা?
ছোট্ট বাগানের সবজি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ মোরাও কিন্তু ভালো আছি। তা আজকে কিন্তু মোরা কি রান্না শামসু ফ্যান ভাত, ফ্যান ভাত কয় নাকি?
ফ্যান ভাত সাদা
হ্যাঁ, এটার যাও কয় না, মুখ বরিশাল মানে যাওই কয়, অন্যান্য দেশে মানে ফ্যান ভাতই কয়।
মনে হয়।
তা আজ কিন্তু মোরা হাইয়া রান্নু, এর লাগে কিন্তু মোরা কিছু সবজি লইতে আসি। তা ভিডিওটা কিন্তু প্রথমে শেষ পর্যন্ত দেখছেন। আল্লাহর রহমতে কিন্তু গাছে বেমালা সিম
হুদা সিমই লাবা নাকি আরো কিছু লাগবে এটা রানতে?
ওই সব পদ্ধতি যা যা আছে একটু শাক,
মাশাল্লাহ মাশাল্লাহ,
ও মানে এটা সবজি দিয়ে করতে হয় না আম্মু?
হ্যাঁ হ্যাঁ, সব পদ্ধতি দিয়েই করতে হয়।
আচ্ছা তো তোমরা সব নিয়ে নাও নাকি? আচ্ছা এই তো
এই যে ছিঁড়ে লইতে আছি,
তুমি নিও না, আমি নি, দাঁড়াও, আমার ভাল লাগে।
মাশাআল্লাহ।
খেতে ভালো লাগে?
হ্যাঁ
তাহলে ছেড়ে বড় বড় তো ছিল, হ্যাঁ, পোক্ততা ছেড়বা,
দেখি
এত ভালো লাগে। দেখেন বন্ধুরা, আপনারা দেখেন কত বড় বড়।
ছেড়লে ভালো লাগে একসের না?
আর এই সিম যে খাইতে মজা বন্ধুরা, দেখেন দি, যারা আডি পছন্দ করে হ্যাঁ গো তারাও ভালো লাগবে, যারা না পছন্দ করে তাকেও কাছেও ভালো লাগবে।
হ্যাঁ, এককাল গললে যায় বুঝলি, যারা না পছন্দ করে, কারণ এটার ভিতরে আডি আছে।
এটা মানে পোক্ত করলে আডি হইবে, আর পোক্ত ছাড়া খেলে আডি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আডি, হ্যাঁ
আড়ি ছাড়া, হ্যাঁ এটাই অনেক ভালো।
সব দিকেই অনেক সুন্দর।
টমেটো
হ্যাঁ, আছে গাছ হয়
মাশাআল্লাহ, টমেটো হইছে তো তার জন্য।
বাড়ে না।
ভারে
এই দেখেন বন্ধুরা, বেশি লমু না।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর কয়েকদিন গেলেই মনে হয় পাকতো না, একটা দিয়ে হবে।
এই যে না, এই যে পড়ে গেছে, এই দেখো,
মাশাআল্লাহ।
এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু পাকিয়ে আইছে দেখছো।
আর দুই একদিন থাকলে দেখেন বন্ধুরা,
আর লমু না, আর একটা নেব।
নিয়ে নাও, চারটা নাও।
এই আর লাগবে না।
হ্যাঁ হয়েছে।
টমেটো কিন্তু হয়ে গেছে আমাদের।
তো চলো
সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ধনিয়া পাতা লো, হ্যাঁ, রান্নাই দেন দিলে, হ্যাঁ
এবার কি ধনে পাতা নিয়ে নেবা? ধনে পাতাও লাগবে।
আল্লাহ আল্লাহ,
সবই লাগে।
আচ্ছা
অনেক সুন্দর গেরানে মোর আটটা তলাই গেছে গিয়ে দেখো।
হ্যাঁ, লবণ লাগবে বেশি করে। রসুন
তো এবার চলো।
মরিচ না রাখো না গা মরিচ
হ্যাঁ না মোরা কই বোম্বাই মরিচ।
আম্মু ওই যে একটা পাকা বোম্বাই মরিচ, ওই তো
হুম হ্যাঁ মরিচ আছে,
মাশাআল্লাহ দিয়ে এই সাইডেও আছে, দেখাই আপনাদের।
বোম্বাই মরিচ তো এই পাইকার রয়েছে। বোম্বাই মরিচ দিবি?
এই কলসি নিল
হ্যাঁ
কাঁচা মরিচ দিবি না বোম্বাই মরিচ দিবি?
কাঁচা মরিচ ছিল, বোম্বাই মরিচ ছিল।
কটা খাড়া মরিচ লইলি নাকি?
নাও
এই যে মশলা কটা খাড়া মরিচ লইলাম, হাতে লইয়ে লইছি তো।
এটা আমার হাত
দাঁড়াও দেই বোম্বাই মরিচ তুলে দিই। এই হলো বোম্বাই মরিচ
দেখাই বন্ধুদেরকে।
ওই যে পাশে একটা পাকা,
পাকিয়ে গেছে বন্ধুরা।
এমন কালো কালার আবার কেমন
ওই পাকছে আবার কাঁচা।
হ্যাঁ পাকা আছে, কাঁচাও আছে পাকাও আছে। এই আর একটা পড়ছে।
এই গাছ দিয়ে দিলাম দেখো,
উঠাইতেছে।
এই গাছ
এবার কিনে নেই বাবার।
দেখো দেখো মাশাল্লাহ বলো,
মাশাআল্লাহ,
দেখো মাশাল্লাহ, দেখো দেখো দেখছো
মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো আবার কালা মরিচ না?
অনেক সুন্দর, আল্লাহ অনেক সুন্দর। দেখিস আমি তো ছাগলের জন্য খাই না।
এই নে বেগুনটা
বন্ধুরা অনেকগুলো বোম্বাই মরিচ নিচ্ছে।
বেগুন নেবো,
আমি এখন আবার কি নেবা? ও সাদা বেগুন, আচ্ছা নিয়ে নাও।
সাদা বেগুন নিয়ে নি। আর ওই পাশে বেগুন আছে, সবুজ বেগুন নেবো।
বাবা এটা পাকছে।
কোনটা?
কেন কি লাউ শাকও নিয়ে নিতেছো?
হ্যাঁ পাতাটা সরো, মোটা পাতাটা সরো। হ্যাঁ এইটা আগাটা নাও।
মাশাআল্লাহ, এটা আবার কি?
লাউ হয়েছে তো, কদু হয়েছে, কদু।
আহা,
বন্ধুরা শাক নিয়ে 2 দিন খাইছি, এত মজা, একেবারে মোমের মতো গলিয়ে যায়, অনেক সুন্দর।
স্বাদের লাউ মজা কেমন? হ্যাঁ মনে রাখতে হইবে আমার গাছের হাট।
স্বাদের লাউ বানাইলাম ওরে বৈরাগী, আগা খাইলাম গোড়া খাইলাম, কই যেন মগো লাউ। এই দেন বন্ধুরা মগো লাউ দেখছেন বন্ধুরা, এই এই লাউলেই আপনাকে লাগে আনন্দ করাইবে আবার।
হ্যাঁ
নেক্সট ভিডিওতে
হ্যাঁ আমি বেড়া দিছি বন্ধুরা, নাইলে তো পোলাপানি ছিগড়ে হেলা দিচ্ছেন।
উপরে দিয়ে ছিঁড়তে পারবে। হ্যাঁ, আবার জানলাটা ভেঙ্গে না।
হ্যাঁ মাশাল্লাহ, ছোট ছোট আরো আছে, তবে এইটাই নেই। কত রঙের বেগুন দেখো।
বানাই খাম।
এই তো ভর্তা বানানোর জন্য নিচ্ছি।
ও যাও দিয়ে ভর্তা, ও সেই
হ্যাঁ
আম্মা
চালটা ধুমু।
আর তো এখন কি সবজিগুলো ধুই লেবা?
হ্যাঁ সবজি আর আস্তে আস্তে ধুইয়া পরে কুটমু ভালো হইবে। নাম বন্ধুরা নতুন নতুন আসছে এই ফ্যান, কিন্তু এই চাল কিন্তু মিডা লাগে, তো এইটার ফেনা ভাত রান্নবে। এই ফেনা ভাত খাইতে কিন্তু জন্মের মজা।
পরে ভিডিও কর। বন্ধুরা তরকারি সব দিয়ে গেলাম।
সব ধুইয়া আস্তা ধুইলে ভালো হয়। আমি চালটা ধুই, তুমি শাকটা ধুই এলো।
বন্ধুরা একটা একটা করে হাত মেন্দে ধুয়ে না, কোনো ময়লাই থাকতে পারে না।
হ্যাঁ,
আপনারা দেখা কেন?
শাক সুক বেশি করে ধুইলেই ভালো, বালু থাকে না, বুঝছো? অনেক অনেক ঠান্ডা।
সবজিগুলো ধুয়ে লইতে? হ্যাঁ, আচ্ছা সবজিগুলো
হয়ে গেছে বন্ধুরা, কোথায় গেছে? তা দোয়া কিন্তু হয়ে গেছে বন্ধুরা, আমরা আস্তায় কিন্তু ধুয়ে লই এসেছি। এখন কুটবো। ভিডিওটা কিন্তু প্রথমে শেষ পর্যন্ত দেখেন বন্ধুরা।
তা মোর
দাও কুয়া কাটি কইছে তো করতে আছে আর কি।
না কাম সারা দিন তো করে নিজে পাশা করে
সুন্দর করে কাটো,
হ্যাঁ
ধুইয়ে লইছে আগে ভালো হয়েছে না ময়লা।
ভালো নয়।
নষ্ট হয়ে গেছে।
কি পেঁচ মেচ কি কাটতে লইতে?
হ্যাঁ, সবকিছু কাটতে লই
আরে মাইরে লই এই মাইয়ে লই যায়, অনগুন লই যায়।
মশাই কামড় দেবে অনেক।
এই বলো না গো,
সব কিছু পরিষ্কার করে অনেক সুন্দর করে ধুয়ে নিচ্ছি।
সুন্দর করে কাটা হয়ে গেছে।
মাইয়ে লই যায়, মাইয়ে লই যায়, মাইয়ে পড়ে যাইবে।
আমার কাটাটা কেমন হয়েছে বাবা?
না সুন্দর হয়েছে, সব সাইজ মতো হয়েছে, কাজ ভালো হয়েছে। কাটতে এক এক করে দিয়ে দিতে হইবে, ভালো হয়েছে। জালটা একটু
কাই লাইবে না, আজকে তো
কালকে শস্য খাতে আমু চিকেন মংলা আর হে।
কাঁচা গাছের টমেটো না?
আমাদের গাছের তুলে আনছি, দেখছিলেন না বন্ধুরা? সেই সবজিগুলো কেটে নিচ্ছি।
গাছের টমেটো।
হ্যাঁ সেই অনেক ভালো পছন্দ গাছের সিম,
সিমটা অনেক পছন্দ, বাবারে কইছি ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে, মোরাই
তোরা তোরা কই
অনেক মজা হইবে গাছের সবকিছু তাজা, এই অনেক সুন্দর।
দেখছি যে
মোরা ইলিশ মাছ দিয়ে কইছে মগো একদিন রাঁধিয়ে দাওয়াত করে খাওয়া।
ইলিশ মাছ দিয়ে রানলেও মজা লাগে। হ্যাঁ খাও মান যারা আগে ওই লোক বেশি হয় নাই।
ইলিশ মাছ দিয়ে এককালে কি যেন দোবারা করে না কি করে এই করে মগো রাঁধিয়ে খাওয়া।
দোবার দোবার যা দোবার না। আলু আলু তো ভর্তা কর আলু।
কাল্লা সবারই ইমেল দেখ এই দি হ্যাঁ এই তো লাভ নাই এই দি।
কি শামসাপু, মরিচগুলো কি কাটতে লাইতে আছো?
হয় কাটিয়ে তো লইতে আসি, মন মাইগের আবার কিনে যাওয়া লাগে, ও ভয়ও আছে।
ও
মরিচ তো কালে গাছের মরিচ গেরানে তলাই গেছে,
গেরান আছে হয় রে।
আর
এর মোর হাত না জ্বালাইল।
আর এই দে
তাম কি মরিচগুলো কি দিয়ে দিবা?
রসুন আর মরিচ দিয়ে দিছি।
আচ্ছা কোনটায়
এই দে
এককালে মোটা না এককালে চিকুন না, মিডিয়াম কাট। হ্যাঁ ওইটারে সাইড ভাগ করো, অসুবিধা নেই।
নিজের মাইয়েরা এখনো কয় খুদের ভাত, বুঝছো?
ওরম না লম্বা করে কাট। হ্যাঁ এই
নানি বাড়ি গেলে তো খুদের ভাত খেতাম।
তো খায় না খাইয়া
খুদের ভাত
নানি যে গুণের ভর্তা বানাবে 7 পদের, ভাত রানবে 1 পদের।
হ্যাঁ, এখন এই এখন সবাই মাদ্রাসা যাইয়া কয়। ও
খুদের ভাতটা ভালো লাগছে একদম।
হ্যাঁ,
বাবাই
দেখ জানে না দেখলে ও
এখন কি আলুগুলো কি উঠেই লাবা?
ও ওনরা ওই ও তারা খাইতে চাইছে।
হ্যাঁ যে না একটু লাগ হেদ হয় না।
আচ্ছা স্যার
আরে বছর তুই এই চলি খায়। হ্যাঁ গো দেশে।
কম এবার কি সবজিগুলো দিয়ে দিবা?
বড় মগে ডাকনা কর
হ্যাঁ এই যে উতলেই গেছে ওই তরকারিগুলো দিয়ে দিন। কি আয় তোরা কি সীমা তারা কে দেছো দুইটা কি কুডুনির কি?
মনে বাবাই
ওরে মোর কুডুনিরা
থাক থাক গল্লে তুই গেল গল্লে তুই গেল।
বেটা গলবে না আস্তা না।
আমি কি হাটগুলো দিয়ে লইতে?
হ্যাঁ
কালকে বৃষ্টি এসছে জোরে
আগো দিতে আছি,
উতলাইছে না এর লাগে সুন্দর করে দিয়ে দিলাম আর কি।
শাক দিছি, সিম দিছি, বেগুন, আলু, আলু ভর্তা, বেগুন ভর্তা।
আলু দিছি
সিমটা ছিঁড়ে দিয়ে তোরা মরিচুরে ভর্তা ভর্তা করা ধরো মানে
হ্যাঁ
বাপে আমেরিকা
হ্যাঁ ওইয়া গেছে। আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা শেষে দিতে হয়, নাহলে টক বাইরে এলে তো দেখা যায় আর ই হবে না, সেদ্ধ হবে না, লেগে শেষে দিলাম। লাল গেছে।
ও গেরানি অন্যরকম। হ্যাঁ
দাও দুনিয়া গেরানটা খুব ভালো লাগতেছে। ধনিয়া পাতাটা দাও দিয়ে দিই, দাও ধনিয়া পাতা দিয়ে দিই। সবই খেতেন না অনেক মাসাল্লাহ গেরান। মার একটু দিস নি মায় খাই দেখ তোরা দিব কমতে দে।
আমি খাই গেরান বাইরে এত সুন্দর জ্ঞান বন্ধুরা, মন মনে হচ্ছে আমি এখন একটু খাই। বাবার কই একটু দেও, বান্ডও নাই যে একটু টেস্ট করে দেখ,
এই তো খাবা আনে কলা পাতা কাটবো বন্ধুরা, এরপর খাইবে। হয়ে গেছে
মোহে লোল আইছে, এখন একটু বান্ডও নাই, বান্ড বাড়িও আনতে মন নাই, একটু খাইয়ে টেস্ট করে দেখতাম।
ওই ওই বাড়ি আছে,
কই দাদি ওই বাড়িতে টেস্ট করে দেখি,
ওই বাড়ি আছে, ওই ওই আসল দেখলাম
দেখ দি
নাইলে তোমাকে আগা হইবে।
ওই দিছে চামচ বাংলা।
বুইনাইটা গাই দেবে না ব্যাগে।
ভালোই টানে নাই।
না টানছে, এই উঠলে আরো ওই যাবে তো, ঘন হয়ে যাবে, উঠলে ঘন হয়ে যাবে।
তোমরা খাবা,
কেমন হয়েছে?
অনেক মজা।
লবণ টবণ ঠিক আছে?
গরম খাইতে
ভর্তা লইলে খাই উঠে যাবা। আমি সব বেশি পরে।
কি আনকি বেগুন ভর্তা করবা?
হ্যাঁ, গাছের বেগুন আর বোটটা সহকারে হিজে গেছে। এরা একটু আস্তে আস্তেই থাকবে। বেগুন দেখতে লও, ভিতর দেখতে হয় না, মজা আছে, রান আছে।
আমার গাছের বেগুন কি গেল ডলে লইছে বেগুনটা।
হ্যাঁ, বেগুন ডলছে।
মুই আবার টেস্ট করেও দেখছি, তুই আবার দেখিস না।
কেমন হয়েছে বেগুন দেখ, ভর্তা মজা হয়নি। টমেটো হয়েছে।
খুব মজা হয়েছে মা, গাছের
গাছের বেগুন ভর্তা মনে হয়, গাছের জিনিস মজা,
অনেক মজা হয়েছে।
নুন আবার কত দিন তুই তোর কম খানো নেই।
কম খাইলেও নুন না হলে ভর্তা মজা লাগবে না।
এটা মনে হয় একটু মরিচ তো লাগবে।
না না,
আর লাগবে না। কি
এখন সিমও না গল্লি
বলছে না, স্বাদ হয়েছে এমনি,
এখন এখন উঠো, আর লাগবে না।
স্বাদ হয়েছে এই কত আপার খাইব না,
খাইয়ে
মজা লাগতেছে।
তো টেস্ট না, তুই খাবা অনেক টেস্ট।
ঠিক হয়েছে, মজা হয়েছে।
বেগুন ভর্তা আর আলু ভর্তা না,
হ্যাঁ হ্যাঁ।
আলু ভর্তা বেগুন ভর্তা।
ওরে মার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা হয়েছে।
হুম,
ইয়াম্মি।
কেমন হয়েছে
ভালো হয়েছে, অনেক টেস্ট।
অনেক মজা, অনেক মজা হয়েছে।
বলো কি হয়েছে? নামটা তো করলে বললা বুঝতে পারবো না, 10-এ 10 দেওয়া লাগবে বাবারে।
ফ্যান ভাত খাইছো? আগের দিনের পুরানো রান্না কিন্তু এইভাবে আগের দিনে মানুষে খাইতো না ফ্যান ভাত।
বাবা কত দেবা?
হ্যাঁ, আমি 10-এ,
ফালাই না দেখি। বাবার নাম্বার কত দেবা?
আমি 9 দেবো।
এক কম দেবা কে?
আমি 10-এ 10-ই দিব, অনেক মজা। আন্টি কত দেবেন?
15। হ্যাঁ।
দেখো পাঁচ বেশি মজা হয়েছে একবারে।
হুম,
আগের দিনে খাউন দেবে না কা?
তোমারটা নিচে কত দেবা?
মোরদারে ভালোই লাগে। এখন বন্ধুরা আবার দিলে কইবে নিজেরটা নিজের দেয়, কিন্তু মুই 10-এর কুমার দিতে পারতাছি না, কারণ মোরদার অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, এই ঠিক আছে, মজা হয়েছে।
ফ্যান ফালাও না তেলিং মনে হয় এরম লাগে, অনেক ভালো।
হ্যাঁ, আগের আমলের খাওয়া যেই মজা
জামার লেগে বুয়ার লেগে লইলি।
দি মনে সবাই লইও কিন্তু খাইলে।
এই তো গরমে খাইতে পারলাম না।
ভর্তা লইয়ে মাহাই মাই খাও।
তোর কইছি কি বাসা বেই খাবি, ও আলু ভর্তা হাতে ধরা যায় না।
ঠাকুর দি।
আলু ভর্তা তো সেই মজা হয়েছে, মজা হয়েছে।
লও আরো খাও।
দেন না, দিয়ে
তোমার হাতের ভর্তার জন্য এত মজা হয়েছে নাকি?
না, সবই ঠিক আছে, ভালো। মোর আমার হাতের নামনি মজা হয়েছে।
খালা দাল একটু ধর খাইতে আসো।
তুমি তো আগের পুরানি মানুষ, এর লেগে আমি কইছি বাবা বড় বাবাই করো।
হ্যাঁ, ভালো হয়েছে।
সত্যি কথা কইতে কি আসলে ভ্যান ভাতেরই মজাই লাগে, মানুষের এত ডাল মাংস দিয়ে খিচুড়ি রান্ধছে, এরা একটা আনন্দের খাওয়া।
সেই মজা হয়েছে।
অত তো দেখা যায় না, শেষ করো।
আগে তো তুমি আগে তো তুমি খাওয়াইছিলাম।
বন্ধুরা রানতে রানতে কিন্তু এককালে সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমরা বিলটা একটু দেরি করে আইছি, তো বিল শেষ হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা আপনাদের দ্বারা কেমন লাগছে সেটা কিন্তু চাইলে আপনারা কমেন্টে জানাইতে পারেন। আর ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুললেন না, লাইক করেন, শেয়ার করেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গরম।
আপনাদের লাগে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।